রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ মরে না। রিয়াল মানে ইউরোপিয়ান ফুটবলের রক্তের শেষ বিন্দুটুকু দিয়ে শেষ মুহূর্ত অবধি লড়ে যাওয়ার অনুপ্রেরণা। রিয়াল মাদ্রিদ ইউরোপিয়ান ফুটবলের শেষ কথা। রিয়াল মানেই ইউরোপিয়ান ফুটবলের রূপকথার প্রতিষ্ঠাতা আপোরলা 15। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে রিয়ালের প্রতিষ্ঠা করা রূপকথার গল্পের শুরুটা খানিকটা নড়বড়ে, যা কিনা মাদ্রিদিস্তারা হয়তো ভুলেই যেতে চাইবেন বা ভুলে গেছেন। কেননা প্রথমার্ধের রিয়াল আর দ্বিতীয়ার্ধের রিয়ালের তফাৎটা যে কতটা, বিশেষ করে কোনো ফাইনালের ক্ষেত্রে, তাও যদি হয় চ্যাম্পিয়ন্স লিগ, সেটা আসলে আজ রাতেই টের পাওয়া গেছে। এবং এতে মনে হয় না রিয়াল সাপোর্টারদের ভরকে দিতে পেরেছে 1997 সালের চ্যাম্পিয়ন্স ডর্টমুন্ড। একের পর এক আক্রমণে গেলেও যেন তিবো কোর্তোয়ার দুর্দান্ত কুইক রিফ্লেক্সিস ও দুর্দান্ত অ্যাঙ্গেল কভারেজের কাছে নিজেদের হারিয়ে খুঁজতে ব্যস্ত ছিল বুন্দেসলিগার ক্লাবটা।
Lunin was sprawling across.
রিয়ালের উপর ছড়ি ঘোরাতে থাকা অন্যতম অস্ত্র ছিল আদেইমির গতি, যার উপর ভর করেই মূলত প্রথমার্ধে রিয়ালের জালে মোট ৮টি শট নেয় জার্মান ক্লাব ডর্টমুন্ড। প্রথমার্ধে হাই প্রেসে কিছুটা পিছিয়ে থাকা Real আবার কাউন্টারে গেলেও ব্যর্থ ছিল ডর্টমুন্ডের শক্তিশালী ডিফেন্স ভাঙতে।
Whose crosses into the centre, and Rodrigo has been denied. Up goes the flag. A wonderful reaction save from Rudiger finding Modric, touched for Vasquez, unselfish, away by Capoeira.
যদিও দ্বিতীয়ার্ধের গল্পটা আবার ভিন্ন। প্রত্যাশিতভাবেই বিরতির পর থেকেই ধীরে ধীরে নিজেদের মেলে ধরতে শুরু করে লস ব্লাঙ্কোসরা। নিজের বিদায়ী ম্যাচে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিতটা দিয়েছিলেন এল প্রফেসর খ্যাত টনি ক্রুস নিজেই। তার ফ্রিকিক ঠেকান ডর্টমুন্ড গোলরক্ষক কোবেল। আর এরপরই দেখা মিলতে শুরু করে আসল রিয়াল মাদ্রিদের। ক্রুসের কর্নার থেকে দুর্দান্ত এক হেডে গোল করে রিয়ালকে লিড এনে দেন দানি কারভাহাল। ফুটবলের একটা কথা আপনি অস্বীকৃতি জানাতে পারবেন না, heroes always choose their moment. Dortmund নিজেরা ভুল করেই সুযোগ করে দেয় ব্রাজিলিয়ান উইঙ্গার ভিনিকে। দারুণ ফিনিশিংয়ে ডর্টমুন্ডের দ্বিতীয়বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বপ্ন ও মার্কো রয়েসের বিদায়কে অমলিন ও ম্লান করে দেন ভিনিসিয়াস জুনিয়র। রিয়ালের হয়ে অনবদ্য এই পারফরমেন্সের জবাবটা শেষ মুহূর্তে বদলি হিসেবে নামার সময় পেয়ে যান ভিনি। এমনকি ম্যাচ শেষে সমর্থকদের মাঝে গিয়ে তাদের উদযাপনেও যোগ দেন ভিনি। এই দুই গোলের জয় দিয়ে নিজেদের 15তম শিরোপা উঁচিয়ে ধরেছে রিয়াল মাদ্রিদ। এছাড়াও রিয়াল মাদ্রিদ এবং ক্লাব ফুটবলকে বিদায় জানালেন টনি ক্রুস। বিদায় বেলাতেও নিজের গুরুত্বটা ঠিকই বুঝিয়ে দিয়ে গেলেন তিনি। বিপরীতে মার্কো রুইজের হতাশার কথাও বলে রাখা উচিত। ডর্টমুন্ডের হয়ে নিজের শেষ ম্যাচটা আজ খেলে ফেললেন রয়েস, কিন্তু শেষটাও হলো শিরোপাহীন ও হতাশার। ফুটবলের ওপর ঋণের বোঝাটা আরেকটু ভারী করেই হলুদ কালো ডার্বিকে বিদায় জানালেন মার্কো রয়েস।